বউ আমার রসিয়া খাটের, ওরে বউ আমার রসিয়া খাটের উপর।
ধান লাহে সারে হবে, ধানে সার দিতে হবে, গমও কাট কাটলি দিতে হবে। এরা কখন হাল বাহিলে বে? শস্য যে লে আলো পরশু দিন গে, আর হাল বাহিলে কখন আর কাদা করলে কখন? আজকে ফের আইল দিয়ে ধান লাগাইছে। কে মাগে কোন কাম করে হেবে আইলের বে? আরে বা দবির, এই এদিকে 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 শুন, এদিকে শুন, শুন।
ও
আরে বা তুই একটা বুঝা চানা লইস, হ্যাঁ?
কি হয় হয়
তুই বুঝা চানা, আমি তোকে কহছি, আমি মানুষকে কইতে যাবো না। এ দেখ তো, সোজা দেখ তো, দেখ আইলটা কি করে দেখ।
আইল এ কি আর দেয়া যাক, নাহলে ওই কি আর দেয়া যাক, ওটা তোমার দেখার বিষয় নাই।
কেন রে বা?
আমাকে কাম করতে গেছে, যেভাবে দেখতে দেখেছে ওভাবে আমি কাম করছি।
তো তুই কে যদি কহে যে এটা মানুষের আইল দা, মানুষের জমিতে আইল দি, তো তুই মানুষের জমিতে আইল দিবি?
এখন ওই যেভাবে কাম করতে গেছে, আমাকে টাকা দিয়ে কাম করেছে, আমি কাম করছি। এখন কার আইল দিতে কইলে এখন আমাকে যেভাবে কাম করতে গেছে ওভাবে আমি কাম করছি।
এখন আমি একটা কথা কহবো বাজি, হ্যাঁ?
হ্যাঁ কহ কহ।
তুই সুন্দর করে ভুঁই থেকে উঠে যা।
কেন না আমি ভুঁইতে কেন উঠবো?
না, আমি কহছি ভুঁই থেকে উঠে যা, না হলে একটা খারাপ হয়ে যাবে। কারণটা কি জানিস? আমি তোকে কহে দি।
কহ।
এখন ধর তুই ওর ভুঁই, তুই কাজ করছিস, তোর সাথে আর কথা কহে লাভ নাই বা।
হয়।
তুই ভুঁই থেকে উঠে যা, তোর ইয়াকে ফোন দে, কহ যে যার কাছে জমি কিনেছো সে এসে তোমাকে আইল দিতে বাধা দিয়েছে, তুমি এখন আইসো, আমাকে কাজ করতে দেয় না, এখন উঠে যা, উঠে যা।
আচ্ছা আমি ফোন দেয়া ডাকছি। আচ্ছা আমি ফোন দিছি তাহলে।
দে ফোন দে, ডাক একটা ডাক, কি কি কইছ ওয়ারি সুদি আজ হবি, ডাক। শালা এটা একটা কামের কথা কই রেখে নাকি? হ্যাঁ
হ্যালো জাদুর,
কে রে দবির, কি হয়েছে রে?
শালা রাসলেকে কইনু, হ্যাঁ ছোট ভাই রাসলেকে কইনু যে রাসলে জমিটা বিক্রি করিস না বোকাচোদা, আর বেলে
এই জমি যার কাছে কিনেছো ওই কাজে বাধা দিয়েছে, তাড়াতাড়ি আইসো।
হ্যাঁ হ্যাঁ আসছি আসছি।
গুহার ভিতরে দোকান হয় না আর শালার বেলে দোকান চোদাইবে, তো দোকান দিছে তো দোকান দিবি দিবি দিবি, জমিটা বিক্রি করে কেন দিতে হবে?
আচ্ছা ঠিক আছে,
শালা আমার কাছে ছিল না, নাহলে আর ভাইয়ের জমিটা নিয়ে নিতুম।
ফোন দিনু, আসছে আসছে আসছে, আমার গৃহস্থ আসছে।
ডাক।
আচ্ছা
এই দবির, কি হয়েছে? কাজ কেন বন্ধ?
এই যে কাজ বন্ধ করে দিয়েছে
হ্যাঁ আরে যাই দোস্ত,
কেটা কি হয়েছে?
জমিওয়ালা, জমিওয়ালা কাজ বন্ধ করে দিয়েছে।
আমি খারাপ কথা কই না, ভালো কথা কইছি।
হুম হুম
তুই হার পড়লস, হ্যাঁ চাস্তো ভাই লাই।
পর না চাষ তো ভাই। হ্যাঁ
আচ্ছা তোর কাছে হ্যাঁ ছোট ভাই রাসেল জমিটা বিক্রি করেছে দোকান দেওয়ার লাগে নাকি?
হুম বেঁচেছে।
হ্যাঁ তো কথা হলো জমিটা বিক্রি করে দেখে, পরের জমিও কি তোকে দেখে?
কেনে পরের জমি দিবে?
হ্যাঁ
পরের জমি কেনে দিবে?
পরের জমি যে তোকে দেয়নি, হ্যাঁ তো তুই তুই আলটা দেখ তো কোন দিকে দেখে।
হ্যাঁ হ্যাঁ কি হয়েছে আইল?
যে দেখ তো, সোজা সোজা দেখ তো।
এ আইলের হিসাব করি না আমি, আমি করি কি আর হিসাব।
আচ্ছা আচ্ছা, কি আর হিসাব করেছিস?
কি হয়েছে আইল?
শোন, কি আর হিসাব করলি ঠিক আছে, কথা হলো তোর জমি কতখানি কহ।
হ্যাঁ জমি হচ্ছে সাড়ে চার শতক, সাড়ে চার শতক।
হ্যাঁ, আমি করনু সব জমির খাজনা খারিজ, আমি করনু দলিল দিনু তোকে, রেজিস্ট্রি দিনু আমি যায়, তোর আমি জমি বিক্রি করনু চার শতক, তোর সাড়ে চার শতক হয়ে গেল।
হ্যাঁ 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 হুম সাড়ে চার শতক যে জমি আছে রে ভাই,
হ্যাঁ, সাড়ে চার শতক জমি এখানে চার শতক জমি আছে তো তোকে আমি চার শতকের জমি কি আর বুঝে দিনি?
কি একটা তুমি আমাকে বুঝিয়ে দিবে না?
তুই হাকে সাড়ে চার শতক টাকা দিছিস না চার শতকের টাকা দিছিস?
তা আমার মাপে যে ছোট হয়েছে, হ্যাঁ আমি যে মাপে পাই না, ফের পাই না মানে আনভুটি কথা, কিসের আনভুটি কথা?
কেন ছোট হবে? তুই এখানকে তুই মাপ দেখে লিস নি, ফের কইছে মাপ পাই না, আনমুট্টে কথাবার্তা। তুই মানুষ, তুই এই লাইন আলটাতে হাত পারবি তুই?
আইলটাতে হাঁটতে পারবো না, আইলটা হাঁটার দরকার নাই আমার।
আলটাতে হা আলটাতে হাত পারবে? এই তুমি দেখতো আলটাতে হাত পারবে?
সদ্য আইল হাঁটবে কেন? আইলে হাঁটবে কি হয়েছে? আইলের কি হয়েছে?
আইলে হাঁটা যাক নাহলে সুতা যাক, এটা তো আমি দেখতে যাবো না এখন।
বালের কথা।
না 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 না, এটা একবারে কিন্তু অন্যায় কথাবার্তা। আমি কইছি শুনে, মানুষের জমি, এ থাম, মানুষের জমি কদিন থেকে মারা খাইস নি?
এ তুই তোর কাজ চালা। মায়েরা অনেকদিন দেখায়নি, এটা কোনো কথা হলো?
হ্যাঁ, ফের তো তো তুই মানুষের জমি থেকে আল দিবি?
হ্যাঁ কেন মানুষের জমিতে আইল দেবো?
ফের আনমুটি কথাবার্তা, ফের তুই কেন আল দিবি এঠে?
আমার জমিতে আমি আইল দিয়েছি। বালের কথা কইছে।
হ্যাঁ, তুই যাই তাই করে বেড়াবি তুই।
এ কি হয়েছে ভাই, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, এ কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
এই এই কি হয়েছে মানে? এ একটা লোক আছে, এই এই দেখো তো জি ভাই, আলটা দেখো তো, আলটা কোন দিক থেকে কোন দিকে যাবে তুমি দেখো তো।
এলা আইচোরার বংশ ই।
হ্যাঁ, আমি কইতে যে শালা আমারই দোষ হয়েছে বারার মাথা, শালা কোন ধরনের কথাবার্তা?
যাই হোক, যাই গন্ডগোল করো না ভাই, গন্ডগোল করো না, গন্ডগোল করা ভালো নয়।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
এই কেন তুই একটা আলগা মানুষ এসে কই দিলে খাও কথা খারাপ কয়েছে? এই আলগা মানুষটা
এ
আসলে আইছে কথা খারাপ
কথা খারাপ হয়েছে।
ভাই আস্তে কথা কও তো।
শালা যেমন চোদার পাইট তেমন চোদার মালিক।
এ ভাই থাকো থাকো, গন্ডগোল করো না, গন্ডগোল করো না, গন্ডগোল করো না, গন্ডগোল করো না, গন্ডগোল করো।
এই না বলন কেন করবে না? আমি পাইটকে কহছে থামো, পাইটকে কহছে কি কহছে পাইট জানো?
হ্যাঁ
কইছে আল তোমার এই মাঝখান দিয়ে যাক না, এই মাঝখান দিয়ে যাক, তা শালা রাখবে না কি হবে জি? হ্যাঁ, তা যেমন চোদার পাইট তেমন চোদার শালা ই মালিক গিরস, গিরস
শালা টেং যে ওই। হ্যাঁ গিরোস।
হ্যাঁ, যেরকম কাজ করতে হয়েছে সেরকম আমি কাজ
হলা গিরস চোদা হলো। হে হ্যাঁ,
হ্যাঁ গন্ডগোল করো না, গন্ডগোল করো না।
করছি।
এটা
কতদিন থেকে মানুষের মাটি মেরে খাসনি তুই?
এ ভাই আমরা মাইরা খাই না, যাবো না।
হ্যাঁ, মারে না খালে তুই আল কিনে দিয়েছিস এর থেকে?
এ আমিন লেসা মে পেলিও, আমিন লেসা মে পেলিও,
আইল না দিলে, আইল না দিলে জমিতে পানি থাকবে?
আমি লয় শোন শোন, তোর কাছে কথা হলো চার শতকের টাকা দিস তুই, তুই সাড়ে চার শতক কহলি তো কালকে আমিন লিয়ে আসবি, লিয়ে
ফিতে মে পেলিও।
আচ্ছা ঠিক আছে।
ধান লাগাইতে আসবি, না হলে না হলে তুই ধান লাগাবি না, ধান লাগা যায়।
যাক যাক, গন্ডগোল করো না, গন্ডগোল করো না।
উঠ মাঠ থেকে উঠে গা।